লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়েছে, তো ষাটটি দফায় ভোট হচ্ছে। তো যেই দিন লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হলো, সেই দিনই কিন্তু নির্বাচন কমিশনার তিনি জানিয়ে দিয়েছেন যে অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন তাদের ভোটের কাজে ব্যবহার করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা যারা SSK MSK তে রয়েছেন তাদের কি ভোটের ডিউটি পড়বে নাকি পড়বে না? আজকে আপনাদের সঙ্গে সেই বিষয়টি শেয়ার করব প্রুফ সহ, এবং যে একটা অর্ডার রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। বিগত দিনে আমরা দেখেছি প্রথম দিকে ভোটের ডিউটি করেছেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা, কিন্তু গত যে ভোটটি হয়ে গেল সেখানে কিন্তু যারা পার্শ্ব শিক্ষক ছিলেন তাদেরকে রিজার্ভ রাখা হয়েছিল থার্ড পোলিং অফিসার হিসেবে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটা ট্রেনিং অর্ডার, যে order of appointment for training, এবং যেটা দেওয়া হয়েছে চোদ্দো তিন দু হাজার চব্বিশে। এবং এখানে আপনারা name of third polling officer, এখানে নাম দেওয়া রয়েছে, যেহেতু একটা প্রাইভেসি রয়েছে সেই কারণে আমি নামটাকে মুছে দিয়েছি। তো ডেজিগনেশন দেখুন রয়েছে প্যারা টিচার এবং মোবাইল নম্বর রয়েছে। তো এরপর তার পোস্ট স্ট্যাটাস হচ্ছে থার্ড পোলিং অফিসার এবং তিনি কোথায় কর্মরত রয়েছেন তার অফিস ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখলেন যে এই পার্শ্ব শিক্ষকের কিন্তু থার্ড পোলিং অফিসার হিসেবে ডিউটি পড়েছে। ট্রেনিং হচ্ছে যে এটা ফার্স্ট ট্রেনিং এবং এটা তিনি ফিমেল, অর্থাৎ মহিলাদের কিন্তু ডিউটি পড়ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফিমেল রয়েছে। তো এরপর ভেনু অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ কোথায় তার ডিউ ট্রেনিংটি হবে সেটা দেওয়া রয়েছে এবং ডেট অ্যান্ড টাইম। তো আপনারা দেখলেন এটা কিন্তু থার্ড পোলিং অফিসার একজন ফিমেল প্যারা টিচার, তার কিন্তু ট্রেনিংয়ের চিঠি এসেছে, অর্থাৎ ডিউটি পড়ছে। অর্থাৎ এবারের যে ভোট হচ্ছে এই ভোটের ডিউটি কিন্তু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের পড়ছে, কেননা তাদের ট্রেনিং করার চিঠি চলে এলো। যে প্রশ্নটা আমাদের সকলের মনেই ছিল যে আসলেও পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ডিউটি আসবে কি না, তো সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এর পাশাপাশি যারা SSK MSK শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের বিষয়ে একটা কথা বলবো। বিগত দিনে তারা ভোটের ডিউটি করেছেন এবং স্বাভাবিকভাবেই তাদেরও কিন্তু এই চিঠি আসছে, অর্থাৎ তাদেরও ভোটের ডিউটি করতে হবে। তো যাই হোক, এই বিষয়টি ক্লিয়ার করার জন্যে আজকের এই নতুন ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।